আসসালামু আলাইকুম, ফুটবলের এখনকার আয়োজনে আপনাকে স্বাগতম। দরজায় করানো হচ্ছে কোপা আমেরিকা, তার আগে নিজেদের যাচাই বাছাই করে নিতে আজ ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে লিওনেল মেসির আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হবে দশই জুন বাংলাদেশ সময় ভোর পাঁচটায়। ইতিমধ্যে এই ম্যাচটিকে নিয়ে চলছে টান টান উত্তেজনা। কোপা আমেরিকার আগে মেসির দল কেমন করবে সেটি এখন দেখার বিষয় ভক্তদের। তবে তার আগে জেনে নেওয়া যাক ইকুয়েডর ভার্সেস আর্জেন্টিনার হেড টু হেড পরিসংখ্যান। আর্জেন্টিনা এবং ইকুয়েডরের সর্বশেষ পাঁচটি সাক্ষাতের মধ্যে চারটি জিতেছে আর্জেন্টিনা এবং একটি ম্যাচ ড্র করেছে। প্রকান্তরে কোনো জয়ই পায়নি আর্জেন্টিনার বিপক্ষে ইকুয়েডর। হেড টু হেড পরিসংখ্যানে অন্য দিক থেকেও এগিয়ে আছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা তাদের সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে চারটি জিতেছে এবং একটি ম্যাচ হেরেছে। অন্যদিকে ইকুয়েডর তাদের খেলার সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যেই দুটি ম্যাচ জিতেছে, দুটি ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ হেরেছে, যেখানে হারের সংখ্যা উভয় দলেরই সমান। ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা তাদের চূড়ান্ত একাদশ ঘোষণা করেছে, যেখানে গোলরক্ষক হিসেবে জায়গা পেয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ, ডিফেন্ডার হিসেবে রয়েছেন ক্রিস্টিয়ানো রোমেরো, নিকোলাস ওতামেন্ডি, লিয়ান্দ্রো মার্টিনেজ এবং নাহুয়েল মলিনা। মিডফিল্ডার হিসেবে জায়গা পেয়েছেন জিওভান্নি লো সেলসো, ম্যাক অ্যালিস্টার, রদ্রিগো ডি পল, এনজো ফার্নান্দেজ। আক্রমণ ভাগে রয়েছেন লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজ এবং অ্যাঞ্জেল ডি মারিয়া। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোন দল সাপোর্ট করেন? অবশ্যই আপনি আপনার প্রিয় দলের নাম আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।